সাত রাশির হঠাৎ কোটিপতি হওয়ার সম্ভাবনা, তিন দিন পরে গজলক্ষ্মী রাজযোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তিন দিন পরে একটি খুব শুভ রাজযোগ গঠিত হতে চলেছে। এক নয় মে শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে গোচর করছে। এর আগে এক মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গমন করেছেন এবং আগামী এক বছর এই রাশিতে থাকবেন। এইভাবে শুক্র গোচরের কারণে বৃষ রাশিতে বৃহস্পতি এবং শুক্রের মিলন হবে। বৃহস্পতি এবং শুক্রের মিলন গজলক্ষ্মী রাজযোগ সৃষ্টি করবে, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই রাজযোগ চারটি রাশির মানুষের ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। এই ব্যক্তিরা চাকরি ও ব্যবসায় পদোন্নতি পেতে পারেন। আর্থিক লাভ হবে। আসুন জেনে নেওয়া যাক শুক্র গ্রহের কারণে গঠিত গজলক্ষ্মী রাজযোগের কারণে কোন রাশির লোকেরা ধনী হতে পারে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জাতকদের জন্য গজলক্ষ্মী রাজযোগ খুবই উপকারী হবে। আপনার কথার জোরে কাজ হবে। মানুষ আপনার দ্বারা প্রভাবিত হতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা প্রচুর আর্থিক সুবিধা পাবেন। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের জন্য সময় ভালো। সম্মান বাড়বে। প্রেম জীবন ভালো যাবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। বৃহস্পতি ও শুক্রের মিলনের কারণে রাশিতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, যা এই রাশির জাতকদের সর্বোচ্চ সুবিধা দেবে। আপনার ইচ্ছা পূরণ হতে পারে। বড় কোনো কাজ হতে পারে। অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। আপনি আপনার কর্মজীবনে সেই সুযোগগুলি পাবেন যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন। আর্থিক লাভ হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। তুলা রাশি, মকর রাশি। গজলক্ষ্মী রাজযোগ ও মকর রাশির জাতকদের জন্য অনুকূল ফল দেবে। আপনি সফলতা পাবেন। অপ্রত্যাশিত সুবিধা হতে পারে। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে গাইড করবে, যার কারণে আপনি বড় সুবিধা পেতে সফল হবেন। প্রেম জীবন ভালো যাবে। সন্তানদের কাছ থেকে সুখ পাবেন। আর্থিক সুবিধা হবে। কুম্ভ রাশি, মীন রাশি। গজলক্ষ্মী রাজযোগ এই ব্যক্তিদের উপকারে আসবে। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনি অর্থ পাবেন এবং আপনি তা সঠিকভাবে বিনিয়োগ করতেও সফল হবেন। যানবাহন বা জমিবাড়ি কিনতে পারেন। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। আপনার মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে।